জয় গুরুদেব, জয় জগৎবন্ধু সুন্দর। প্রথমে কয়েকটা কথা বলি বন্ধুদের, তারপরে আমি সন্ধ্যা তত্ত্ব সম্বন্ধে কিছু কথা বলবো। প্রথমে বলে রাখি, অনেকে অনেক কথা বলেন, সেটা তাদের ব্যক্তিগত কথা, কিন্তু সবসময় মনে রাখবেন যে ওই সামান্য একটু মন্ত্র পড়ে দিল, কেউ মাদুলি দিল, কেউ একটু টুকটাক করে দিল, এইসবই যদি কাজ হতো সবই, তাহলে মানুষ আর পরিশ্রম করতো না, দুঃখ কষ্ট জ্বালা ভোগ করতো না। তাহলে সবার কাছেই এখন অর্থ আছে, অর্থ এখন কারো কম নেই। তাহলে অর্থ দিয়ে টুকটাক করে একটা মাদলি, ওই এক ঘটি জল নিয়ে দরজার সামনে রাখুন, হ্যাঁ, তাতে আপনার মঙ্গল হবে, এই করুন, কখনো না। তাহলে সবাই সুখী হতো, সবার কাজ করার কোনো প্রয়োজন হতো না। একটা মানুষ দশটা ইট মাথায় নিয়ে পাঁচতলায় দশতলায় উঠতো না। এই যে মানুষ আছে, সমাজকর্মীরা আছে, তাহলে তাদের আর ওই ময়লা ঘর থেকে তুলে বা বাড়ির গলি থেকে তুলে তারা ওই কষ্ট করে ওই কাজটা করতো না। পয়সা দিয়ে একটা মাদলি নিয়ে বা অমুক করুন তমুক করুন এরম যদি মানত, তাহলে তাদের এইসব কাজ করার প্রয়োজন হতো না। কিছু জিনিস আছে একদম প্রকৃত সত্য, চিরন্তন সত্য, সেটাকে সবসময় মেনে নেবেন, বাস্তবটাকে মেনে নেবেন এবং নিজেকে নিজেকে ভালো করে পেষণ করবেন, নিজেকে নিজে। আমরা কোনো জিনিস গোটা, যেমন পেঁয়াজ, রসুন, জিরে, লঙ্কা, কি করছি, শিলনোড়ায় ফেলে ভালো করে পিষে মশলা করে তারপরে কাজ ফলভোগ করি। সেই রকম নিজেকে নিজের মধ্যে দিয়ে জানতে হবে কোনটা কর্তব্য, কোনটা করলে ভালো হবে না হবে, সেই সবগুলো অতি অবশ্যই জানতে হবে। যেমন প্রথমে বলি, মা বাবা প্রথম গুরু এবং পরম গুরু। এই মা বাবা যদি না থাকতো তাহলে এই জগৎকে আমি কখনোই চিনতে পারতাম না, জানতে পারতাম না। তবে আমি দীক্ষাগুরু শিক্ষাগুরু ধরেছি এই বাবা মার জন্যে।
আমার বাবা বহু পরিশ্রম করে কাঠখড় পুড়িয়ে বড় করেছেন, আর মা কি করেছেন? জঠরে যন্ত্রণা ভোগ করে আমাকে সুন্দরভাবে গার্ড দিয়ে আমাকে রেখেছেন মার কাছে। মায়ের রক্ত আমরা পান করেছি দুগ্ধ হিসাবে, অমৃত সুধা। তাই আজকে আমাদের বড় বড় কথা, বড় বড় বাতেলা আমরা দিয়ে থাকি, অথচ মা বাবার দিকে আমরা তাকাই না। তাই সকলের কাছে অনুরোধ করব, ঘুম থেকে উঠে কারুর সঙ্গে কোনো কথা না বলে আগে মায়ের, যদি মা থাকেন বা বাবা থাকেন, আগে শ্রীচরণটা ধরে প্রণাম করুন। একত্রিশ দিন করুন, একত্রিশটা দিন দেখুন আপনার ফল হাতে নাতে পেয়ে যাবেন। হাতে নাতে, আমি একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বললাম। এর উপরে কোনো গুরু হয় না, চৈতন্য হবে। তাই আবার এখন তো ঘরে ঘরে সবাই কীর্তন করে, কীর্তন কেউ আবার শুনেছি বা দেখছি ইউটিউবে যে কীর্তনিয়াও মারছে, কীর্তনিয়াও মার খাচ্ছে। সে আবার চ্যালেঞ্জ করে টাকা দিয়ে, কত বড় কীর্তনিয়া সে বাজি ধরে। কীর্তন কি জিনিস সে সেটা জানে না, ভগবানকে অসুর বলে চালিয়ে দিচ্ছে। তার মানে জগতের সব কটা যে যে মনীষীরা জন্মেছেন, যে সমস্ত কথা বলেছেন, ব্যাসদেব, ওটা তো অতি প্রাচীন কথা, স্বামী বিবেকানন্দ, ডাক্তার মহানামব্রত ব্রহ্মচারী মহারাজ, এইসব নাকি মিথ্যে, তারা মিথ্যে কথা বলে গেছেন। রামকৃষ্ণদেব, এরা সবাই মিথ্যে। ওই কীর্তনিয়া সত্যবাদী, শ্রী চৈতন্যদেব মিথ্যাবাদী ও সত্যবাদী। আর যাদের যে সমস্ত মানুষরা এদের সাপোর্ট করে বা তাদের ডেকে নিয়ে এসে এইসব হিন্দু সমাজের নাম কলঙ্কিত করছে, একদিন তাদের বিনাশ হবে, অতি অবশ্যই বিনাশ হবে। আমি কোনো তর্ক বিতর্কের মধ্যে যেতে চাই না। প্রত্যেকেরই নিজস্ব নিজস্ব একটা ধর্ম আছে। ধর্মকে, ধর্ম কি জিনিস এটাও জানার প্রশ্ন আছে, যেটা ওর মধ্যে নেই। পরে সমালোচনা করা কখনো শোভা পায় না। আমি আমার কি ধর্ম মেনে চলব, অন্য কেউ আমাকে কথা বলবে, সেটাকে কখনোই মেনে নেওয়া যায় না। যাক, এবার আমি সন্ধ্যা তত্ত্ব সম্বন্ধে কিছু বলবো, মন দিয়ে শুনুন।
বলছে সন্ধ্যা শব্দের অর্থ তিন প্রকার। সম্যক ধ্যান অর্থাৎ যথাবিধি পরমেশ্বরের উপাসনা। দু নম্বর হচ্ছে দিন ও রাত্রির যে সন্ধিক্ষণ তাকেও সন্ধ্যা বলছে। আর তিন নম্বর সন্ধ্যাকালের উপাস্য দেবতার নামও সন্ধ্যা। তা প্রথমটা বলছি সম্যক ধ্যান, অর্থাৎ কি বলছেন? উপাস্তে সন্ধি বেলায়ং নিশায়া দিবসস্য চ তমেব সন্ধ্যাং তস্মাত্তু প্রবন্তি। অর্থাৎ দিন ও রাত্রির সন্ধি সময়ে যে উপাসনা করা হয় পণ্ডিতরা তাকেই সন্ধ্যা বলেন। দু নম্বর কি বলছে? অহোরাত্রস্য যঃ সন্ধি সূর্য নক্ষত্র বর্জিত সা চ সন্ধ্যা সমাখ্যাতা মুনিভিস্তত্ত্বদর্শিভি। অর্থাৎ দিন ও রাত্রির যে নক্ষত্র বর্জিত সন্ধিক্ষণ মুনিরা তাকেই সন্ধ্যা বলছেন। তিন নম্বর সন্ধ্যাকালের উপাস্য দেবতার অর্থাৎ সন্ধ্যেও সন্ধ্যা মুপাসিত নস্তগে নোদগতেরবৌ সন্ধি সন্ধি সময়ে সন্ধ্যার উপাসনা করবে, সূর্য অস্তগত ও উদিত হইলে করবে না। বলছে উপাসনার আবশ্যকতা, অর্থাৎ উপাসনার কেন প্রয়োজন? যদিও পরমেশ্বর সর্বভূতে আছেন, তথাপি তাহার উপাসনা অবশ্য কর্তব্য। যথা বলছে কি, গবাংসর্পি শরীরস্থং ন করতঙ্গ পোষণম নিঃসৃতং কর্ম সংযুক্তং পুনস্তাসং তদৌষধম এবং সহি শরীরস্থ সর্পিবৎ পরমেশ্বর বিনা চোপাসনাদেব ন করতি হিতং নৃষু। অর্থাৎ দুগ্ধের মধ্যেই ঘৃত থাকে, কিন্তু ঘৃত গাভীদের শরীরের মধ্যে থেকেও তাদের অঙ্গপুষ্টি ও ক্ষতাদির উপশম করে না। অর্থাৎ গরুর মধ্যেই কিন্তু দুধ থাকছে, দুধের মধ্যেই ঘি থাকছে, কিন্তু সেই ঘি কিন্তু গাভীদের শরীরে কোনো রকম যদি ব্যাধি থাকে বা ক্ষত হয় বা অঙ্গপুষ্টির জন্য সেই ঘি কিন্তু কোনো কাজ করে না।
দুগ্ধ অর্থাৎ দুধ দুইয়ে মন্থন দ্বারা ননি তুলে জাল দিয়ে ঘৃত প্রস্তুত করলে তখন সেই ঘৃত তাদের ঔষধ হয়ে থাকে। সেইরূপ পরমেশ্বর সকলের শরীরের মধ্যে থাকলেও উপাসনা ব্যতিরেকে মনুষ্যদিগের হিতকারী হন না। অর্থাৎ দুধের মধ্যে ঘি থাকে, সেটা সকলেই জানে। সেই ঘিকে পেতে গেলে আমাকে ঠিকমতো মন্থন করতে হয় এবং তাকে জাল দিয়ে ক্রমশ ঘি বের করতে হয়। তেমনি আমার শরীরের মধ্যে, সকলের শরীরের মধ্যে, মনুষ্য শরীরের মধ্যেই তিনি বর্তমান, জীবের প্রত্যেকটা জীবের মধ্যেই তিনি বর্তমান আছে। কিন্তু অন্য জীবেরা করতে পারে না জপ তপ তপস্যা, এত বুদ্ধিমান কর্ম সম এগুলো তারা পারে না। কিন্তু একমাত্র মানুষই আছে যারা এইগুলো করতে পারে। তাই আমাদের শরীরের মধ্যে তিনি রয়েছেন, তাকে দহন করে তবে তাকে পাওয়া যায়। বলছে উপাসনা বিধি পরব্রহ্ম নির্গুণ নিরাকার, সুতরাং ধ্যানেরও অতীত সগুণ সাকার ব্রহ্মই, অর্থাৎ অপ অর্থাৎ জল, সূর্য, অগ্নি প্রভৃতি ব্রহ্মের মূল রূপই ধ্যানের বিষয়। সগুণ ব্রহ্মের ধ্যান করতে করতেই আমরা ক্রমশ নির্গুণ ব্রহ্মের স্বরূপতা লাভ করতে পারব। আজকে এই পর্যন্ত, আবার পরের দিন আমি আবার বাকিটা আলোচনা করব। সামান্য একটু আছে, ওটাই আপনাদের সামনে তুলে ধরব। জয় জগৎবন্ধু সুন্দর, জয় জগৎবন্ধু, জয় জগৎবন্ধু।